হ্যালো, আমি ধ্রুব সৌরভ। তো আজকে আমি আসলে এমন একটা জায়গায় আসছি, পিছনে আমার দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই সুপারি গাছ আছে। মেহেন্দিগঞ্জ আসলে এই সুপারি গাছের জন্য খুবই বিখ্যাত। একটা মানে কথা আছে যে মেহেন্দিগঞ্জের অনেকেরই জীবনের প্রথম ইনকাম হচ্ছে এই সুপারি, কারণ একটা সময় অনেক বেশি ছিল এই সুপারি গাছগুলো।
সুপারি।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন যদিও নতুন অনেক বাড়ি ঘর বিল্ডিং ওঠার কারণে এইটার পরিমাণ অনেক কমে গেছে, কিন্তু তারপরও আসলে আমাদের এখানে এমন এমন অনেক ইয়ে আছে, সুপারি বাগান আছে যে যেইগুলা হচ্ছে আপনারা যদি যে কোনো এক প্রান্ত দিয়া হচ্ছে প্রবেশ করে ভিতরে ছাড়িয়ে দেওয়া হয় তাহলে হচ্ছে আপনি নিজেই করতে পারবেন না, মানে খুঁজা বের হইতে খুব কষ্ট হয়ে যাবে। এত বিশাল বিশাল সুপারির বাগান এখনও আছে। বিশেষ করে হচ্ছে আপনার কোন দিকে, যে হচ্ছে দাদপুরের ওই দিকে যে এখনো বিশাল সুপারি বাগান আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। প্রান্ত, কিছু বলো।
আহ, আসলে মেহেন্দিগঞ্জের প্রধান অর্থকারী ফসলই সুপারি। আহ, মেহেন্দিগঞ্জ বরিশালের ভিতরে আমি ব্যক্তিগতভাবে মনে করি মেহেন্দিগঞ্জই অনেক বেশি সুপারি ফলন হয়, কিন্তু বরিশালের অন্যান্য জায়গায় এত সুপারি গাছ বা এত সুপারির ফলন হয় না।
তো প্রান্তর আরেকটা বিশেষ পরিচয় আছে। প্রান্ত একজন ক্রিকেটার। এক সময় মানে ড্রিমই ছিল যে একজন ক্রিকেটার হবে। বর্তমান কি অবস্থা প্রান্ত?
আহ, বর্তমানে এই তো বাবার ব্যবসা দেখি, পাশাপাশি খেলাধুলা করি, এলাকায় করি, টুকটাক খেলি এই আর কি।
খেলাধুলার কি অবস্থা? খেলা কি হয়? আচ্ছা আচ্ছা। একটা তুমি কোন জায়গায় জানি প্রশিক্ষণ নিতা?
Beyara cricket academy, learn cricket academy, talent hunt cricket academy Barishal.
হ্যাঁ হ্যাঁ।
আহ, তারপর মানে প্রথমে ছিলাম ট্যালেন্ট হান্টে বরিশালে, পরে ওইখান থেকে ডিসকভারি ক্রিকেট একাডেমিতে গেছি ঢাকাতে, পরে বেয়ারা, লার্ন, এগুলো।
প্রান্ত আসলেই ক্রিকেটের প্রতি খুব আগ্রহী ছিল, প্র্যাকটিসও রেগুলারলি করতো। তুমি হচ্ছে ক্রিকেটের কোন পার্টে আছো?
আহ, আসলে আমি প্রফেশনালি ব্যাটসম্যান, অকেশনালি বোলার।
ব্যাটসম্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তো হচ্ছে এই যে সুন্দর যেই এটা আছে, পিছনের যে সুপারি বাগানটা আছে, এটা করার একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই জায়গায় প্রচুর পরিমাণে সুপারি পাওয়া যায়। প্রতি হাটে আসলে বাজারে হচ্ছে বিশাল সুপারির ই বসে, কি বলে সুপারি যারা কেনে ওনাদেরকে কি বলা হয়, সুপারির ব্যাপারই হচ্ছে প্রচুর সুপারির ব্যাপারই আছে।
সুপারি ব্যাপারী, সুপারি।
তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। টাটা।